بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এক প্রশ্নকারীর উত্তর দিলাম যিনি স্টিকারে সালাম দিয়েছেন। সালাম দেওয়ার পর তার বিষয়টি ছিল জানার যে যে ব্যক্তি শরীয়তি ওজর ছাড়া রমজান মাসে একটি রোজাও ছেড়ে দেবে, সে যদি এর বদলে সারা জীবনও সিয়াম পালন করে তবুও তার পাপের খেসারত হবে না, মানে সিয়াম আদায় হবে না। রেফারেন্সে লেখা রয়েছে বুখারী। জানতে চেয়েছেন প্রশ্নকারী হাদিসটা কি সহি না সহি নাই। তো বুখারীতে যদি হাদিস থাকে তাহলে সহি কেন হবে না? কিন্তু এখানে বোঝার বিষয় রয়েছে যে অনেক অজ্ঞ মূর্খ ইমাম বুখারীর বিষয়টা না বুঝতে পেরে এভাবে পোস্ট করে দেয় একটা কথা। ইমাম বুখারী কোনো কোনো সময় সনদ সহ হাদিস উল্লেখ করার আগে ফতোয়া আকারে কোনো কোনো সাহাবীর উক্তি বা কোনো কোনো হাদিস উনি উল্লেখ করেন, কোনো কোনো সময় হাদিস তা নিকটে জয়ীফ প্রমাণ হলে সেটাও উনি উল্লেখ করে দেন, সেদিকে ইঙ্গিত করেন। যেমন এই হাদিসটি, এই হাদিস সম্পর্কে উনি বলেন যে বর্ণনা করা হয়, কথিত আছে, তার মানে রুগ্ন শব্দ দিয়ে উনি বলেছেন, এটা তার শর্তের ওপর এই হাদিসটি নয়, উনি নিজে জয়ীফ হওয়ার ইঙ্গিত করেছেন। এরপরও অজ্ঞ মূর্খ জাহেল কিছু ইমাম বুখারী এ তরিকা না জেনে বুখারী নাম দিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তো হাদিসটা আসলে জয়ীফ, এই হাদিসটা জয়ীফ। এই হাদিস এভাবে বললে বুখারীর নাম দিলে একটা জঘন্য এ ধোকা ধোকা প্রতারণার শিকার, মানে প্রতারণা করার নামান্তর হয়ে যাবে। কারণ ইমাম বুখারী হাদিসটাকে উল্লেখ করেছেন রুগ্ন শব্দে এবং তিনি এটাকে জয়ীফ প্রমাণ করার জন্যই উল্লেখ করেছেন ওইভাবে। তো উনি এই জন্য বলেন যে ওটা দিয়ে মানুষ মানে রেফারেন্স হিসেবে মানে উল্লেখ করবে আর এই হাদিস প্রচার করে বেড়াবে, নাউজুবিল্লাহ মিন জালিক। তো ইমাম বুখারীর মানহাজ বুঝতে না পারার কারণে, অজ্ঞতার কারণে এই জাতীয় অনেক সময় দেখা যায় জয়ীফ হাদিসকে উল্লেখ করা হচ্ছে। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সহিহ বুখারীতে মূল হাদিস সনদ সহ উল্লেখ করার আগে কোনো কোনো সময় কিছু হাদিস উনি উল্লেখ করেন, ওই হাদিসগুলো তার শর্তের সাথে সম্পৃক্ত নয়। ওই হাদিসগুলোই উনি কোনো কোনো সময় উল্লেখ করেন সহি হওয়ার দিকে ইঙ্গিত সূচক শব্দ দিয়ে, আবার কোনো কোনো সময় উল্লেখ করেন ওটাকে জয়ীফ হওয়ার ইঙ্গিত দিয়ে। যেমন এই হাদিসটির ক্ষেত্রে উনি এটাই করেছেন, বলেছেন যে এরকম বলা হয়, কথিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন, এরপরে এই হাদিসটি উল্লেখ করেছেন। আর অজ্ঞ মূর্খ জাহেল বাস বুখারীতে পেয়ে গিয়েছে, ওটা উল্লেখ করে দিয়েছে, কিন্তু বুখারী কি পদ্ধতিতে এই হাদিসটি উল্লেখ করেছেন সেটা তার মানে দেখার সময় ছিল না। তো যা হোক, এই হাদিসটাকে জয়ীফ বলা হয়েছে, সুনান গ্রন্থে সনদ সহকারে এসেছে হাদিসটা জয়ীফ। আল্লামা নাসির আলবানী সহ একাধিক মুহাদ্দিস হাদিসকে জয়ীফ বলেছেন। তো এই কারণে আমরা এটাকে বলতে পারবো না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা বলেছেন। তবে স্বেচ্ছায় সিয়াম পরিত্যাগ করা গুনাহের কাজ, এবং এ বিষয়ে জমহুর ওলামায়ে দ্বীন বলেন, যদি কেউ এভাবে পরিত্যাগ করে তাহলে সে পরবর্তী তওবা করবে এবং এর কাজা আদায় করবে। পক্ষান্তরে কিছু ওলামায়ে দ্বীন এটাও বলেছেন যে এইভাবে স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করলে হাজার বছর যদি রোজা রাখে তবুও এই রোজা তার আদায় হবে না, কারণ ইচ্ছাকৃতভাবে এই পরিত্যাগ। তো যাই হোক, দুটি অভিমত রয়েছে, তবে এই হাদিসটি জয়ীফ, এই হাদিসটি জয়ীফ এবং যারা কাজার পক্ষে বলেছেন তারা এটাই বলেছেন যে একটা রোজার পরিবর্তে একটা রোজাই কাজা হবে, যদিও ইচ্ছা করে এই রোজাকে পরিত্যাগ করা হয়ে থাকে। স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে রোজা যদি কেউ বিরতি দিয়ে ভঙ্গ করে তাহলে সেটা আলাদা কথা, সেক্ষেত্রে তো বড় কাফারার কথা এসেছে, যেমন গোলাম আজাদ করতে হবে, গোলাম আজাদ না করতে পারলে ষাট জন ষাট দিন রোজা থাকবে লাগাতার, মানে বিরতিহীনভাবে, সেটাও করতে সক্ষম না হলে ষাট জন মিসকিনকে খাদ্য দিবে। তো শুধুমাত্র এই বড় কাফারাটি বর্তাবে স্বামী স্ত্রী যদি রোজা ভঙ্গ করে, অর্থাৎ স্বামী স্ত্রী মেলামেশার মাধ্যমে দিনের বেলায় রমাজানের, এছাড়া আর কোনো কারণে এভাবে কাফারা বর্তায় না। অথচ আমরা লক্ষ্য করে দেখি যে টিভি চ্যানেলগুলোতে অনেক আল্লামা পর্যন্ত এই ভুলের শিকার হয়েছেন, যে কি বলেছেন, রোজা যদি কেউ ছেড়ে দেয় দিনের বেলায় তাহলে তার কাফারা এটা লাগবে, মানে স্বামী স্ত্রী মিলনের যে কাফারা ওই কাফারাকে লাগিয়ে দিয়েছে। তো মুফতিদেরও অনেক সময় লেখাপড়া করা উচিত, আন্দাজে কথা বলা উচিত না, কারণ তাদের কথাগুলি মিডিয়াতে প্রকাশ হয়। এজন্য যে কোনো মুফতি উচিত আন্দাজে কথা না বলে বরং কোরআন হাদিস গবেষণা করে লেখাপড়া করে কথা বলা উচিত, আন্দাজ ধ্যান ধারণার কথা না বলাই উচিত। কারণ শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কেউ শরীয়ত সম্পর্কে কোনো কথা বলে না জেনে সে এক প্রকার মিথ্যাবাদী, যদিও মিথ্যা বলার ইচ্ছা না করে। অতএব আমরা যথাসাধ্য কোরআন হাদিসের জ্ঞান আহরণ করে জেনে শুনে আমরা ফতোয়ার ফতোয়ার দিকে অগ্রসর হব, আর না জেনে আন্দাজে কোনো কথা যেন আমরা না বলি, এটা আমি নিজেকে অনুরোধ করছি, আমার নাফসকে ওসিয়ত করছি, এবং যত মুফতি রয়েছেন বিভিন্ন মিডিয়ায় ফতোয়া দেন তাদেরকে অনুরোধ করছি আমরা যেন আন্দাজে কোনো কথা না বলি, কারণ আল্লাহর উপরে মিথ্যা আরোপ করার নামান্তর হয়ে যায় আন্দাজে কথা বলা, এবং এটা মিথ্যাবাদীর আলামত আমরা শেখুল ইসলাম ইবনে তাইমিয়ার ভাষা থেকে বুঝতে পারলাম। সুতরাং যে কোনো ফতোয়া দেওয়ার বিষয়ে আমরা সতর্ক সজাগ থাকব এবং মনে করো ফতোয়াটা একটি আমানত, অতএব আমানতকে ভালোভাবে আদায় করার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।